যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে সচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ করি এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কাছে অপ্রিয় হলাম কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন পত্তন এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন এটা সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলেমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করেন যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে কসম করে বলছি আমাদের অর্থনৈতিক যে সচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টি করতে আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে এই সব বিষয়ে মেয়াল হয়েছে ছোটবেলায় আমি দেখেছি বা আমি থেকে আসতাম যখন দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না কিন্তু এটাই সত্য এখানে সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য এবং সুদের বিরুদ্ধে আমাদের একটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সুদকে বন্ধ করে দেন আমরা চেষ্টা করব আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আমরা আমার জায়গা থেকে চেষ্টা করব সামাজিক যেই ঋণ ঋণকে সহজলভ্য করা সামাজিক ঋণ প্রদানকে সহজলভ্য করা আপনাদের কাছে মনে হতে পারে যে এটা তো একটা মাহফিল ইসলাম তো পূর্ণাঙ্গ দিন ব্যবস্থা ইসলাম আমার দুনিয়া নিয়েও কথা বলে দুনিয়া পরবর্তী বিষয় নিয়েও কথা বলে আমাদের দুইটারই সমন্বয় ঘটাতে হবে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেহেতু সামাজিক সমস্যাগুলো আমার কাছে মানুষ নিয়ে আসে আমার যেহেতু হয় সেজন্য আজকে আপনারা শপথ করেন যার এই ধরনের টাকা বিনিয়োগ রয়েছে নামে নামে সুদ খাবেন না পত্তর আমরা ঋণ সহজ করে দিব আমিও বুঝতেছি যে আপনারা অনেক বেশি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে আপনাদের যার বক্তব্য শোনার জন্য আসছেন রফিকুল ইসলাম মাদানী সাহেব উনি এই যে আপনাদের পিছনের বিল্ডিংটায় আছে মানে এই যে আপনার পিছনের বিল্ডিংটা একটা মানুষ আট ঘন্টা জার্নি করে আসছেন আট ঘন্টা তোমার কিছু জরুরাত হইতে পারে তো উনি আবার বক্তব্য দিবেন উনি সাড়ে তিন ঘন্টা কথা বলেছেন সাড়ে তিন ঘন্টা যেটা আসলে আল্লাহ ওনাকে রহমত এবং বরকত দিন তো আমাদেরকে দিনী শিক্ষা এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দুইটার মধ্য দিয়ে আমাদের নিজেদেরকে নাগরিক হিসাবে তুলে ধরতে হবে সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি আপনাদের সন্তান আপনি নিজে আপনার ভাই বোন বা অন্যান্য কোনোভাবে যদি আপনারা মনে করে থাকেন কোনো সীমাবদ্ধতা রয়েছে কোনো প্রতিবন্ধকতা রয়েছে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন এই গ্রামে অসংখ্য মানুষ আছে অন্তত পাঁচটা শিক্ষার্থীকে অর্থনৈতিকভাবে আজীবন ক্ষমতা সম্পন্ন মানুষ আছে আমি অন্তত আপনারা আমাকে জানাবেন যে আমার ছেলেটা পড়তে চায় আমার ভাতিজাটা পড়তে চায় সে আমার গুণটা পড়তে চায় আমার নাতিটা পড়তে চায় কিন্তু আমরা অর্থনৈতিক সীমাবদ্ধতা বা পারিপার্শ্বিক সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা সেটা পারছি না আপনারা আমাদেরকে জানাবেন আমরা সেটার যথাযথভাবে আমরা সমন্বিতভাবে যারা আছেন এখানে আমাদের সোহাগ আছেন এখানে অসংখ্য মানুষ আছেন এই নাম মেনশন করলে আমার অনেক একটা লিস্ট হয়ে যাবে আমি নাম মেনশন করতে চাচ্ছি না আমরা সহায়তা করব ইনশাআল্লাহ আজিজ কখনোই যেন মানে আপনাদের আর্থিক কারণে পড়াশোনা যেন না থেমে যায় বুঝতে